হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব জি এর পরে ই আই ওয়াই থাকলে বর্গীয় জ হয়, বাট এগুলো থাকলে কখন বর্গীয় জ হবে না, এর ব্যতিক্রম ক্লাস। এর জন্য জাস্ট তিনটে Tricks শিখিয়ে দেবো এবং তিনটে Tricks খুবই ইম্পর্টেন্ট, আর এই নিয়ে কোনো দিনও সমস্যাই থাকবে না যে জি এর জন্য কখন বর্গীয় জ হবে কখন হবে না। যেমন দেখো, আমরা আগের দিনের ক্লাসে বলে এসেছি ওরেঞ্জ, এখানে শেষে বর্গীয় জ আছে, বর্গীয় জ এর জন্য জি ইউজ করতে হয়, কিন্তু শুধু জি ইউজ করলে গো হয়ে যায়, তাই জি এর পরে ই আই ওয়াই থাকলে বর্গীয় জ হয়। এখানে দেখো জি এর পরে ই আছে, তার মানে এটা হচ্ছে বর্গীয় জ, তাহলে O R A N G E orange. But আজকে আমরা শিখব ডান পাশেরটা দেখো target, T A R tar G E T get. আমরা তো এক্ষুনি দেখে আসলাম জি এর পরে ই আই ওয়াই থাকলে বর্গীয় জ হয়, বাট এখানে জি এর পরে ই আছে তা সত্ত্বেও এখানে বর্গীয় জ কেন হয়নি, এখানে গেট কেন হলো? এর উচ্চারণ তো হওয়ার কথা ছিল টার্জেট, বাট এখানে এটা উল্টো কেন হচ্ছে, টার্গেট কেন হচ্ছে? এই নিয়ে হান্ড্রেড পারসেন্ট লোক কনফিউশনে থাকে। এই কনফিউশন দূর করার জন্য আজকের ক্লাসটা করা হচ্ছে। এর ক্ষেত্রে ফার্স্ট Tricks হচ্ছে কোনো শব্দে যদি ডবল জি দেখতে পাই এবং তারপরে ই আই ওয়াই যাই থাকুক আমরা গো ইউজ করে দেব। যেমন দেখো বিগেস্ট, এখানে দেখো জি এর পরে ই আই ওয়াই থাকলে বর্গীয় জ হয়, এখানে জি এর পরে ই আছে তার মানে জি এর জন্য বর্গীয় জ হবে, বাট এখানে আমরা জি এর জন্য বর্গীয় জ ইউজ করব না। কেন? কারণ এখানে দেখো ফার্স্ট Tricks, কোনো ওয়ার্ডে যদি ডবল জি থাকে তার জন্য শুধু গো ইউজ করব, এরপরে যাই থাকুক জি এর জন্য গো ইউজ করব। আর আমরা সবাই জানি কোনো শব্দে যদি একই রকমের লেটার দুবার থাকে তাহলে তাকে একটি ধরে নিতে হয় এবং একবার উচ্চারণ করতে হয়। এখানে দেখো ডবল জি আছে, তাহলে আমরা একে উচ্চারণ করার সময় একটি ধরে নেব। তাহলে বি আই বি, জি এর জন্য এক্ষুনি দেখলাম গো, তাহলে জি এর জন্য গো, ই এস টি এর জন্য এস্ট, মানে বিগেস্ট। একই রকমভাবে এখানে দেখো D I D double G মানে একটা জি ধরে নেব, তাহলে জি এর জন্য গো, ই আর এর জন্য আর, মানে D plus go plus R, digger হচ্ছে তো। তাহলে ডবল জি যদি দেখতে পাও তার জন্য চোখ বন্ধ করে গো ইউজ করে দিবা। যেমন দেখো ডিগার, এখানে জি এর পরে ই আছে, মানে এখানে বর্গীয় জ হওয়ার কথা ছিল, বাট হবে না কেন, ডবল জি আছে তাই। একই রকমভাবে নিচেরটা দেখো ফিগার, এখানেও দেখো ডবল জি আছে, তাই এখানেও জি এর জন্য বর্গীয় জ হবে না, জি এর জন্য গো হবে, যেমন ডিগার ফিগার। তাহলে ফার্স্ট Tricks কমপ্লিট। এবার আমরা দেখে নেব সেকেন্ড Tricks. জি এর পরে যদি ই টি এট এরকম সাউন্ড আসে তখন আমরা জি এর জন্য গো ইউজ করব।
মানে হচ্ছে জি এর পরে ইটি থাকলে জি এর জন্য গো হয়ে যাবে। যেমন দেখো টার্গেট, এখানে দেখো জি এর পরে ইটি আছে, এক্ষুনি রুলসে শিখে আসলাম জি এর পরে ইটি থাকলে জি এর জন্য গ হয়, তাই এখানে জি এর জন্য গ হচ্ছে। যেমন টি এ আর টার, G E T get, target. একে অনেকে ভুল করে বলে টার জেট, কেন? কারণ জি এর পরে ই আছে, আমরা সবাই জানি জি এর পরে ই আই ওয়াই থাকলে বর্গীয় জ হয়, তাই এটা বলে টার জেট। বাট এর ক্ষেত্রে সেকেন্ড Tricks কি, জি এর পরে ইটি থাকলে গ হয়। এবার দেখো next get, G E T get, কেন এখানে জি এর জন্য গ কেন হলো? কারণ জি এর পরে ইটি আছে তাই জি এর জন্য গ হচ্ছে। যেমন জি ই টি গেট। একই রকমভাবে ফর গেট, নিচেরটা দেখো F O R for G E T get, G এর পরে ইটি আছে তাই গেট হচ্ছে। তাহলে এই ট্রিক্সগুলো মনে রাখতে হবে, এগুলো খুব ইম্পর্টেন্ট এবং এই ট্রিক্সগুলো কোথাও খুঁজে পাবা না। এই জি এর জন্য কখন গো হয় এই নিয়ে অনেকে সমস্যায় ছিল, তাই তোমাদের উদ্দেশ্যে অনেক রিসার্চ করার পরে এই ট্রিক্সগুলো তৈরি করা হয়েছে। অতএব খুব ভালো করে মন দিয়ে প্রত্যেকটা বিষয় ভালো করে দেখো। এবার তিন নম্বর Tricks হচ্ছে জি এর পরে যদি ই আর থাকে তখন জি এর জন্য গো ইউজ করব। জি এর পরে যদি ই আর থাকে তখন জি এর জন্য গো হবে। যেমন দেখো সিঙ্গার, এখানে দেখো জি এর পরে ই আর আছে, তার মানে এখানে জি এর জন্য গো হবে। এখানে আবার কেউ কিন্তু ভুল করে এরকম করো না, জি এর পরে ই আছে তার মানে জি এর জন্য বর্গীয় জ হবে, এটা কিন্তু হবে না। যেহেতু জি এর পরে ই আর আছে, জি এর পরে যদি ই আর থাকে তখন জি এর জন্য গো ইউজ করব। যেমন সিঙ্গার। চলো তাহলে একই রকমভাবে আরও কিছু এক্সাম্পল দেখো, যেমন F I N ফিং, G E R গার, এখানেও দেখো জি এর পরে ই আছে, বাট জি এর জন্য কি হবে, গো হবে। কেন? জি এর পরে ই আর আছে তাই। তাহলে এটা কি দাঁড়ালো, finger. Next H U N hung, G E R gar, hunger. এখানেও দেখো জি এর পরে ই আর আছে তাই জি এর জন্য গো হচ্ছে, hunger. Next T I tie, G E R gar, tiger. এখানেও দেখো জি এর পরে ই আর আছে তাই জি এর জন্য গো হচ্ছে। তাহলে তিন নম্বর Tricks হচ্ছে জি এর পরে যদি ই আর থাকে তখন জি এর জন্য গো হবে। ভালো করে দেখো এই প্রত্যেকটি ওয়ার্ড কিন্তু ব্যতিক্রম ওয়ার্ড, বাট আমরা এতটা ব্যতিক্রম শব্দ মনে রাখতে পারবো না, তাই তোমাদের উদ্দেশ্যে তিনটে Tricks বানালাম। খুব ভালো করে দেখো এবং খাতায় নোট করে নাও। এবার এরপরেও কিছু শব্দ আছে যেগুলো Tricks কাজ করে না, সেগুলো হচ্ছে ব্যতিক্রম, আমাদেরকে মনে রাখতে হবে। এরকম জাস্ট নোটা শব্দ আছে, যেমন দেখো G I V E give, G I R L girl, G I F T gift, G E A R gear. এবার এখানে দেখো জি এর পরে প্রত্যেকটিতে ই আই ওয়াই এদের যে কোনো একটি আছে, আর যে কোনো একটি থাকলে জি এর জন্য বর্গীয় জ হয়। বাট এখানে দেখো G I V E give, এখানে জি এর জন্য বর্গীয় জ হচ্ছে না, মানে এই ওয়ার্ডগুলো রুলস ফলো করবে না। আর আমরা সবাই জানি যখন রুলস ফলো করে না তখন তাকে আমরা ব্যতিক্রম বলি এবং ব্যতিক্রম শব্দগুলোকে আমাদের মাথায় রাখতে হয়। যেমন নেক্সট দেখো B E G I N begin, G I Z A Giza, G I double L gill, G I L D guild. এখানেও দেখো জি এর পরে ই I Y এদের যে কোনো একটি আছে, তার মানে জি এর জন্য বর্গীয় জ হয়, বাট এখানে কিন্তু বর্গীয় জ হচ্ছে না, এখানে গ হচ্ছে। যেমন বিগিন, গিজা, গিল, গিল্ড। তাহলে এগুলোকে কি করে মনে রাখবো? এগুলো ব্যতিক্রম ওয়ার্ড, এগুলোকে আমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা এখন পর্যন্ত আগে চারটি, এখন চারটি, আটটি ওয়ার্ড দেখলাম এবং আর একটি ওয়ার্ড আছে, ওই আর একটি ওয়ার্ড দেখে নিলে আমাদের টোটালে নটা ব্যতিক্রম শব্দ যদি মনে রাখি এবং আগের তিনটে Tricks যদি মনে রাখি, তাহলে জি এর জন্য আর কোনো দিনও সমস্যাই থাকবো না। যেমন দেখো নয় নম্বর ওয়ার্ড গিজার, এখানেও দেখো জি এর পরে ই আছে, তার মানে জি এর জন্য বর্গীয় জ হওয়ার কথা ছিল, বাট জি এর জন্য গ হচ্ছে। এর ক্ষেত্রে জাস্ট কোনো নিয়ম নেই, তাই এগুলোকে মনে রাখতে হবে, এগুলো হচ্ছে ব্যতিক্রম ওয়ার্ড। তাহলে ব্যতিক্রম ওয়ার্ড নোটা দেখলাম, এগুলোকে খাতায় খুব ভালো করে লিখে রাখো এবং এই তিনটি Tricks যদি মনে রাখতে পারো তাহলে জি এর জন্য কখন জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জ হবে না, কখন গো হবে, এই নিয়ে তুমি আর কোনো দিনও সমস্যাই থাকবে না। চলো তাহলে কিছু হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন দেখো Y O U N G E R, এবার তোমরা সবাই এর উচ্চারণ কেমন হবে কমেন্টে লিখে দেখাও। যদি পুরো ক্লাসটা ঠিকঠাক বুঝতে পারো তাহলে এর উচ্চারণটা করতে পারবা, এবং যারা বুঝতে পারোনি তাদেরকে রিকোয়েস্ট করব আর একবার গিয়ে ভিডিওটা দেখে আসো, কারণ আজকের ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। এই ওয়ার্ডকে নিয়ে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট লোক কনফিউশনে থাকে এই কারণে। তাই বারবার বলছি, যদি ক্লাসটা না বুঝে থাকো তাহলে আর একবার ব্যাক হয়ে ক্লাসটা দেখে আসো। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।